গগনে গগনে ছড়িছে, কেহ বা জাগিয়া উঠিছে কাঁপিয়া, কেহ বা স্বপনে লড়িছে। কবিতা জীবন সাঙ্গ হলো ভাষার প্রতিদানে, শিখিয়ে দে শিখিয়ে দে আমার আদর করে বর্ণমালা পড়বো পাঁজর দিয়ে।
এভাবেই মন্ত্রমুগ্ধের মতো আবৃত্তি সন্ধ্যা উপভোগ করছিলেন দর্শক সারিতে থাকা আবৃত্তিপ্রেমীরা। আর মঞ্চে ছিলেন প্রথিতযশা আবৃত্তিশিল্পী anchal chowdhury.
আর করবো অবশ্য
হৃদয়ে মানবতা কণ্ঠে কবিতা এই শিরোনামে গতকাল অনুষ্ঠিত হয়ে গেল দেশবরেণ্য আবৃত্তিশিল্পী অঞ্চল চৌধুরীর একক আবৃত্তি সন্ধ্যা। চট্টগ্রামের আবৃত্তি সংগঠন একুশ মানবিকতা ও আবৃত্তি চর্চা কেন্দ্র কর্তৃক দ্বিতীয়বারের মতো এই আয়োজনটি অনুষ্ঠিত হয় জেলা শিল্পকলা একাডেমির মূল মিলনায়তনে। আয়োজনে সভাপতিত্ব করেন ডক্টর শ্যামল কর্মকার। আয়োজনের শুরুতেই অঞ্জলি লহমুর গান পরিবেশনা ও নৃত্য প্রদর্শনের মধ্য দিয়ে অঞ্চল চৌধুরীকে বিশেষভাবে সম্মান জানানো হয়।
আমি বিশ্ব দরদে বলে লক্ষ্মী মানবী বিজয় কেতন, ছুটি ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গ মর্ত করতলে।
একুশ মূলত একটি আবৃত্তি এবং মানবিক সংগঠন। আমরা দু হাজার আঠারো সাল থেকে আমাদের যাত্রাটা শুরু করি। এটি আমাদের দ্বিতীয় প্রচেষ্টা। প্রথম প্রচেষ্টা ছিল দু হাজার উনিশ সালে এবং দু হাজার তেইশ সালে আমাদের একক আবৃত্তি সন্ধ্যা অঞ্চল দাদাকে নিয়ে।
চট্টগ্রামে যে মানুষগুলোকে সবসময় আবৃত্তির আন্দোলন বা আবৃত্তি দেখি, সেই মানুষগুলোর মধ্যে অন্যতম আমাদের অঞ্চলদা।
চট্টগ্রামের যে আবৃত্তির বিকাশ এবং এর যে প্রসার ঘটানোর ক্ষেত্রে অঞ্চল চৌধুরীর যথেষ্ট ভূমিকা রয়েছে, সেটা আমরা মনে করি। তিনি দীর্ঘদিন সম্মিলিত আবৃত্তি জোট চট্টগ্রামের সঙ্গে জড়িত এবং সম্মিলিত আবৃত্তি জোট চট্টগ্রামের সভাপতির দায়িত্বেও ছিলেন।
আয়োজনে anchal chowdhury সর্বমোট আটাশটি কবিতা আবৃত্তি করেন। দর্শকরা বরাবরের মতোই মুগ্ধতা প্রকাশ করেছেন তার পরিবেশনায়। মঞ্চসজ্জা ছিল চোখ জোড়ানো। মঞ্চের একপাশে কাঁথায় ফোঁড় তুলছেন এক নারী, অন্যদিকে রং তুলির ছোঁয়ায় চিত্রকর্ম ফুটিয়ে তুলছিলেন চিত্রশিল্পীরা। বলা বাহুল্য, চারিপাশে ছিল নিদারুণ এক শৈল্পিক ছোঁয়া।
আর আমার অনুভূতিটা হচ্ছে, আমি একজন নগণ্য আবৃত্তি শিল্পী বা আবৃত্তি কর্মী, যেহেতু অনির্বাণ বা একুশ পরিবার চেয়েছে আমাকে, আমার শুধু একটা শব্দ আমাকে খুব আবেগ তাড়িত করেছে, সেটা হচ্ছে মানবতার বিষয়টা। মানবতা, হৃদয়ে মানবতা, কণ্ঠে কবিতা, এই স্লোগানটা আমার কাছে খুব ভালো লেগেছে। যে কারণে বলছে যাই হোক, মানবতার জন্য যদি একটি অনুষ্ঠান করে যদি একটি মানবতার কাজে লাগানো যায়, তাহলে এর চেয়ে বড় পাওনার কিছু নেই।
কারণ ওনার সঙ্গে আমার পরিচয় সত্তরের দশকের শেষ দিকে।
উনি অভিনয় করেছিলেন, আমি গান গেয়েছিলাম ওই একটা নাটকে। তো সেই সত্তর দশকের পর থেকেই কিন্তু উনি আবৃত্তির সঙ্গে যুক্ত।
অনুষ্ঠান আয়োজকরা জানান, এই সংগঠনটি আবৃত্তি চর্চার পাশাপাশি মানবিকতার বিভিন্ন কর্মসূচিও করে থাকেন। একুশ সাধারণ সম্পাদক অনির্বাণ চৌধুরী জানান, তারা ন্যূনতম টিকিট মূল্যের বিনিময়ে এই আয়োজনটি করে থাকেন। আয়োজনের অর্জিত অর্থ মানবিকতার কাজে ব্যয় করা হয়।
এই যে মানবিকতার সাথেও তারা আবৃত্তিকে যুক্ত করেছে, আবৃত্তির মাধ্যমে যেই আর্থিক আয়টা তাদের হচ্ছে সেই আয়টা তারা সমাজের মানবিক কোনো কাজে তারা লাগাচ্ছে।
এর আগের বার হচ্ছে আমরা মিলিদিকে নিয়ে আমরা একটা এরকম প্রোগ্রাম করেছিলাম, যার থেকে আমরা যে অর্থটা পেয়েছিলাম ওটা হচ্ছে আমরা মানবিক কাজকর্মে ব্যবহার করেছি।
একুশ সংগঠনটা হচ্ছে শুধুমাত্র আবৃত্তি নিয়ে কাজ করে তা নয়, যে মানবিক কাজে একুশ সবসময় সম্পৃক্ত। এবং অঞ্চলদার আজকের যে আয়োজনটি আছে, টিকিটের বিনিময়ে অনুষ্ঠানটি হচ্ছে, সেই টিকিটের অর্থটা মানবিক কাজে ব্যয় করা হবে।
আয়োজন শেষে অঞ্চল চৌধুরীকে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে শুভেচ্ছা জানানো হয়।